এই যে আমরা নদীর পাড়ে ঘুরতে আসছি। জান্নাতে, মাইশা, নূর, তোমরা কি করতেছো মা?
জি। ফুল তুলতেছি।
এইটা সরিষা ফুল। হ্যাঁ, তোমরা কই দেই কে কে তুলছো? এই এই তোমার কেমন লাগতেছে মা নদীর পাড়ে?
ভালো লাগতো।
অনেক ভালো। আচ্ছা, জান্নাতি তোমার কেমন লাগতেছে?
ভালো।
অনেক ভালো। আচ্ছা, নূরের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, আবারও কি এখানে আসতে চাও?
জি।
আচ্ছা, এখন দ্রুত বের হও, যাদের ক্ষেত তারা কিন্তু মাইন্ড করবে।
জি।
যাও যাও যাও, হ্যাঁ যাও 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 যাও। আমা এই জান্নাতি, আর নিয়ে যা। আজকে আমাদের মেয়েদের নিয়ে আসছি বরগুনার গোলবুনিয়ার চরে। এই চরে কিন্তু সরিষা ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমাদের মেয়েগুলো কিন্তু মানুষের সরিষা ফুল নষ্ট করতেছে। ওই দ্রুত বের হও, এখানে কিন্তু অনেক লোকজন আসে। তো আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই এই যে ওই দিকটা রিভার, আর এদিকটা হচ্ছে চর, আর এই দিকটা হচ্ছে ফ্লাওয়ার। তো আপনারা কিন্তু এক ঘোড়ায় অনেক কিছু দেখতে পারবেন। তো আমি কিন্তু অনেক সময় বলেছি যে বরগুনায় ঘোরার অনেক জায়গা আছে, আমরা বরগুনাকে ব্র্যান্ডিং করি। তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফিল, এই ফিলটা কিন্তু সব জায়গায় পাওয়া পসিবল না। তো আমার কথা হচ্ছে যারা দূর থেকে বরগুনায় আসবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের বিভিন্ন স্পট, দর্শনীয় জায়গাগুলো দেখাতে পারবো। আমার সাথে কিন্তু আজকে আমাদের ফুল ফ্যামিলি এখানে আসছে। এই এলাকায় আবার আমার দুলাভাইয়ের বাড়ি। এটা হচ্ছে বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িচর ইউনিয়নের গোলবুনিয়ার চর। এখানে মানুষ কিন্তু পিকনিক করতে আসে। আজকে কিন্তু অনেক ছেলেপানদের আমরা দেখেছি এখানে পিকনিক করে গেছে। তো আমি যেহেতু আমার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছি, আমরাও আশাবাদী যে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসবেন এবং এত সুন্দর পরিবেশ আপনারা পাবেন যেটা কল্পনা করার বাহিরে। তো আমরা একটু যদি এই দিকটা আপনাদের লুকিংটা দেখাই, দেখেন আমি কিন্তু ব্যাপক সুন্দর দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই এখানে আসলে সেই ফিলটাই পাবেন। ওই দিকটা হচ্ছে আমার ফ্যামিলির যে লোকজন, ওই যে ওই দিকটায়, এই যে এদিকটা হচ্ছে আবার অন্যান্য যারা আসছে, আর ওই হচ্ছে আমাদের গাড়ি রাখা। তো আমরা এখন এখান থেকে বিদায় হব। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা অবশ্যই বরগুনার বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।